লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির সংগ্রামী নেতা এবং ষোলো নং শাকচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব রাব্বি আলাই জহির ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বিশ নং চররমনী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আলহাজ আব্দুল কাদের ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বিশ নং চররমনী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ডাক্তার মাইনুদ্দিন মিলন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বিশ নং চররমনী ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আট নং ওয়ার্ডের সফল মেম্বার জনাব খোরশেদ আলম মেম্বার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম ছাত্র দলের বিপ্লবী সভাপতি আহ্বায়ক জনাব আব্দুল মজিদ ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব জনাব মিজানুর রহমান মিজান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ নং চররমনী ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল কাদের দিদার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিশ নং চররমনী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মাহমুদুল্লাহ শিপন, বিপ্লবী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রহমত আলী খান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিশ নং চররমনী ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী সহসভাপতি রাশেদ আলম হাবিব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিশ নং চররমনী ইউনিয়ন যুবদলের বিপ্লবী নেতা জনাব আনোয়ার হোসেন পাটোয়ারি উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মহিনুদ্দিন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আট নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আজকের এই মত বিনিময় সভার সঞ্চালক জনাব মনির হোসেন কেরানি। এর মাঝে এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সাইদুর রহমান চৌধুরী বুট্টু ভাই সহ আট নং ওয়ার্ড BNP যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওনাকে বিপুল ভোটে নির্বাচন করে আগামী সংসদে পাঠিয়ে পাঠিয়ে ক্যাবিনেটের একজন প্রভাবশালী মন্ত্রী হিসাবে দেখার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেই ধারাবাহিকতার জন্য বিশ নং চররমনী ইউনিয়ন BNP প্রত্যেকটি ওয়ার্ডে অত্যন্ত পরিশ্রমের সাথে প্রত্যেকটি ওয়ার্ডে মত বিনিময় সভা করে যাচ্ছেন। তার একটি লক্ষ্য, ধানের শীষের মেসেজ, জিয়া পরিবারের মেসেজ, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মেসেজ, জননেতা জনাব আবুল কায়ের ভূঁইয়া সাহেবের মেসেজ প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া বিএনপির লক্ষ্য। সেই সুবাদে আজকে আট নম্বর ওয়ার্ডে যে মত বিনিময় সভাটি করতে যাচ্ছে, আপনাদের কাছে কিছু বলবে এবং আপনাদের থেকে কিছু শুনবে এবং দলের ভালো একটি দিক নির্দেশনামূলক এবং পরামর্শমূলক।